বিতর্কের শুরুটা মূলত সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমির একটি বক্তব্যকে কেন্দ্র করে।
আমাদের জাতীয় সঙ্গীত আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। উনিশ পাঁচের বঙ্গভঙ্গ রদের জন্য এটা রবীন্দ্রনাথ লিখেছেন আমার সোনার বাংলা।
আমান আজমি জামায়াতে ইসলামীর সাবেক আমির প্রয়াত গোলাম আজমের মেজ ছেলে। উনিশশো একাশি সালে বাংলাদেশ সেনাবাহিনীর ইস্ট বেঙ্গল রেজিমেন্টে কমিশন লাভ করেছিলেন তিনি। এরপর তিনি ব্রিগেডিয়ার জেনারেল পদে উন্নীত হন। ব্রিগেডিয়ার জেনারেল থাকা অবস্থায় কোনো পেনশন এবং কোনো ধরনের ব্যাখ্যা ছাড়াই তাকে বাংলাদেশ সেনাবাহিনী থেকে বরখাস্ত করা হয়। তিনি গত আট বছর ধরে আয়নাঘরে বন্দী ছিলেন। শেখ হাসিনা সরকার পতনের দুই দিন পর বাড়ি ফিরে আসেন তিনি। আয়নাঘরে বন্দী থাকার অভিজ্ঞতা জানাতে গত তেসরা সেপ্টেম্বর একটি ভার্চুয়াল সংবাদ সম্মেলন করতে গিয়ে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে নিহতের প্রকৃত সংখ্যা এবং জাতীয় সঙ্গীত নিয়ে বিতর্কিত মন্তব্য করেন।
জাতীয় সঙ্গীত আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। উনিশ পাঁচের বঙ্গভঙ্গ রদের জন্য এটা রবীন্দ্রনাথ লিখেছেন আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এই জাতীয় সঙ্গীত দুই বাংলা এক করার জন্য জাতীয় সঙ্গীত। আমাদের আমরা তো দুই বাংলা এক হতে চাচ্ছি, আমরা কি স্বাধীন বাংলাদেশ
দলে
সো কথা বলবো বেসিক্যালি জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে। একটা হিউজ কন্ট্রোভার্সি হচ্ছে সোশ্যাল মিডিয়া এবং আশেপাশে সব কিছু নিয়ে। এই জিনিসটা বেসিক্যালি শুরু হয় আমান আজমি, সাবেক ব্রিগেডিয়ার জেনারেল, তিনি মূলত স্বৈরাচারী সরকারের সময় আয়নাঘরে বন্দী ছিলেন। তারপরে সরকার পতনের পর তিনি বের হন এবং তার এই অভিজ্ঞতার কথা বলতে গিয়েই তিনি বলেন যে এই জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুর যেটা রচনা করেছেন সেটা বঙ্গভঙ্গ রদের জন্য, বাংলাদেশের জন্য না। এবং এ নিয়েই অনেক বেশি আলোচনা এবং সমালোচনা। এর মধ্যে যেটা হয়, জামাত ইসলামের অফিসিয়াল পেজ থেকেও তার এই বক্তব্যটা দেওয়া হয় এবং এটা নিয়েই ফুল একটা কন্ট্রোভার্সি তৈরি হয়। অনেকেই এখানে মতামত প্রকাশ করছে পক্ষে বিপক্ষে, অনেকেই বলতেছে অনেক দেশেরই জাতীয় সঙ্গীত কিন্তু পরিবর্তন হয়েছে, পরিবর্তন করা যেতেই পারে, because এই এই সঙ্গীতটা নাকি আমাদের মরালিটির সাথে যায় না, আমাদের দেশের অ্যাকচুয়াল মেসেজটা প্রকাশ করে না, এরকম অনেক কিছু নিয়ে মানুষ যুক্তি খণ্ডায়। তো সেদিকে ডিপে যাব না। এবং এটা নিয়ে পরে ফাইনালি যে ধর্মমন্ত্রী আফম খালেদ হোসেন, তিনি বলেন যে আসলে এই এটার কারণে আমাদের জাতীয় সঙ্গীত পরিবর্তনের কোনো ই নেই, which is true যে আসলে এই তত্ত্বাবধায়ক যে সরকার আছে তাদের হাতে কিন্তু আসলে খুব ক্ষমতা আছে বলতে নাই। তারা আসলে বেসিক্যালি মেইন পারপাস হলো একটা সঠিক নির্বাচন নিশ্চিত
হয়েছে।
দৃষ্টি আকর্ষণ করতে চাই। উনিশ পাঁচের বঙ্গভঙ্গ রদের জন্য এটা রবীন্দ্রনাথ লিখেছিল আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এই জাতীয় সঙ্গীত দুই বাংলা এক করার জন্য জাতীয় সঙ্গীত।
তবে শেষ পর্যন্ত জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার জানিয়েছেন, জাতীয় সঙ্গীত নিয়ে আমান আজমির বক্তব্যের সঙ্গে জামায়াতের কোনো সম্পর্ক নেই।
করবে, which is আমরা সবাই ইন ফিউচারে হয়তো দেখতে পারি, I guess. এখনও there is a long way to go, কিছু কিছু জায়গায় সংস্কার দরকার আছে।
এইরকম মোমেন্টে যখন এই জাতীয় সঙ্গীত পরিবর্তন বা এগুলো নিয়ে কন্ট্রোভার্সি হয়, which is pretty destructive to be honest, কারণ এগুলো কিন্তু মানুষের মাইন্ডে চলে যায় এবং সবাই সব কিছু নিয়ে আলোচনা এবং সমালোচনা করতে থাকে যে এটার কি আসলেই বাস্তবতা আছে কি না বা আসলে কি পরিবর্তন হবে কি না, কারণ দীর্ঘদিন এইটাই মানুষ গেয়ে আসতেছে। এবং যদি মনে হয় যে না এটা চেঞ্জ করা প্রয়োজন, একটা জরিপ করা হোক, ম্যাক্সি মেজরিটি যদি চায় যে চেঞ্জ হোক তাহলে চেঞ্জ করা যায়, আর যদি না চায় দেন যেটা আছে ওইটাই থাকুক। এন্ড অফ the day আমার মতে জাতীয় সঙ্গীত দেশকে রেসপেক্ট রিপ্রেজেন্ট করার জন্য এবং যেটা যেভাবেই হোক, এটা নিয়ে এত বাড়াবাড়ি করা বা এটা নিয়ে এত উচ্চাপচ্চা করা এবং এটা নিয়ে সংঘাত করা, which is not a good idea. এবং এটা আর সামনের দিকে প্রোগ্রেসিভ না হোক, এবং যেহেতু গভর্নমেন্ট বলতেছে আপাতত এই জিনিসটা চেঞ্জ করার কোনো ইচ্ছা নাই, এই জিনিসটা অতটুকুই রাখা আপাতত, এবং কারণ আমাদের আরও কিছু ইম্পর্টেন্ট ইনফ্রাস্ট্রাকচারের দিকে আপাতত ফোকাসের সময়। তো এই জাতীয় সঙ্গীত কি আসলেই ফিউচারে পরিবর্তন হবে? হ্যাঁ, অনেক দেশেই পরিবর্তন হয়েছে। যদি এর চেয়ে ভালো, এর চেয়ে দেশাত্মবোধ বোধ বোঝানো যায় এমন কোনো গান কেউ ক্রিয়েট করতে পারে বা এক্সিস্টিং কোনো গান থাকে সেটা দ্বারা রিপিট করাই যেতে পারে, এটা কোনো প্রবলেম না। তো let's hold, let's see, এই জিনিসটাকে একটা চান্স দেওয়া যেতে পারে। পরিস্থিতি কি বলে, let time be do the judgement, সময় আসুক, সেই সময়টা আসলে ভ্যালিডেশন কতটুক, বাস্তবতা কতটুক, সেই জিনিসটার উপরে ডিপেন্ড করে। আশা করি আমার পয়েন্টটা আমি বুঝাতে পেরেছি। আজকের ভিডিওটা এতটুকুই। Till then, see you in the next one.